নমস্কার। আজকে একটা এমন বিষয় নিয়ে আমরা কথা বলতে চলেছি যার সঙ্গে পরিচয় আমাদের বছর তিন থেকেই হয়। এখনকার দিনে তিন, আগেকার দিনে পাঁচ। তো কিন্তু সেই বিষয়টা সম্বন্ধে আমরা খুব কম জানি, বা ক্ষেত্রবিশেষে বলা যায় কিছুই জানি না। সে হলো বাংলা বর্ণমালা। আমরা অনেকেই বর্ণকে অক্ষর বলি, যে অক্ষর পরিচয় নেই। আসলে বর্ণ আর অক্ষর এক নয়। স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ আর নপুংসক বর্ণ, এগুলি অ, আ, ক, খ, অনুস্বর, বিসর্গ এইরকমভাবে ভাগ করা আছে। এইগুলি হলো বর্ণ। আর অক্ষর হলো পরিতোষ। পরি একটা অক্ষর, তোষ একটা অক্ষর, দুটো মিলে শব্দটা পূর্ণ হচ্ছে। তো বর্ণমালা কিন্তু বলতে বোঝায় স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ। বাংলা বর্ণমালায় তিন প্রকার বর্ণ আছে। স্বরবর্ণ অ, আ, হ্রস্বই, দীর্ঘই, ব্যঞ্জন বর্ণ যেগুলো স্বরবর্ণের সাহায্য নিয়ে উচ্চারিত হয়, আর নপুংসক বর্ণ যেগুলো কারুর সাহায্য নিয়ে উচ্চারিত হয় তো বটেই, এবং সরাসরি ব্যবহার হয় না। তো এই তিন প্রকার বর্ণ নিয়ে বর্ণমালা গঠিত। অনেকেরই ধারণা যে আমাদের এই বাংলা বর্ণমালা সংস্কৃত থেকে এসছে, না আসেনি। এই ধারণাটা ভুল। বাংলা বর্ণমালা এসেছে ব্রাহ্মী লিপি থেকে, আর সংস্কৃত ভাষা থেকে বাংলা ভাষাটা এসছে। চর্যাপদের একটা বিরাট অবদান মাঝখানে আছে। চর্যাপদ একটা মাঝখানের একটা অবস্থা। তা আজকে আমরা ভাষা নিয়ে বলছি না, আজ আমরা বর্ণমালা নিয়ে কথা বলছি। তো বর্ণমালাতে বর্ণমালাও বিভিন্ন পর্যায়ের মাধ্যমে বর্তমান বর্ণমালা আমরা পাই। এটি অবশ্য বর্তমান যে বর্ণমালাটি আমরা পাই, সেই বর্ণমালা, বর্ণপরিচয়ের বর্ণমালা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের তত্ত্বাবধানে ঠিক হয়েছিল। এখন আমরা দেখব যে আমার কলমচির খাতা বলছে বর্ণমালার প্রথম অবস্থায় ছিল অশোকান ব্রাহ্মী, অশোকের যে ব্রাহ্মী অক্ষর যা দিয়ে অশোক স্তম্ভ শিলালিপিগুলো লিখেছিলেন। দ্বিতীয় পর্যায়ে ছিল কুষাণ বর্ণমালা। এই কুষাণ বর্ণমালা এই সময় নানাভাবে বর্ণমালার একটু পরিবর্তন হয় কুষাণের। তৃতীয় হচ্ছে গুপ্ত যুগের বর্ণমালা। গুপ্ত যুগের বর্ণমালার পর হরিযুজি বর্ণমালা। হরিযুজির পর সপ্তম শতাব্দী, যা বর্তমানের সঙ্গে একটু মিল আছে, অষ্টম, নবম, দ্বাদশ শতাব্দী, একাদশ দ্বাদশ শতাব্দী এবং সর্বশেষে বর্তমান বর্ণমালা। আর এই যে বর্তমান বর্ণমালা, এই বর্ণমালার বহুল প্রচলিত বর্ণমালা বিদ্যাসাগরী অক্ষর। টাইপোগ্রাফি যে বর্ণমালা হয়, তাই বর্ণমালাগুলো এক একজন শিল্পী এক এক রকম করে রচনা করেন এবং সেই রচনা অনুযায়ী সেগুলো চরিত্র চেঞ্জ হয় না, অ অই থাকে, কিন্তু তার উপস্থাপনাটা চেঞ্জ হয়ে যায়, ডিজাইনিং ভ্যালুটা পাল্টে যায়। তো এই বর্ণমালা যখন ওয়ারেন হেস্টিংস দেখলেন যে আমাদের দেশে আমাদের ইংল্যান্ড থেকে আসা সাহেবদের বাংলা শিখতেই হবে, বাংলা না শিখলে তারা এখানকার মানুষের সঙ্গে কথা বলতে পারবে না, দেশ শাসন সম্ভব নয়, তখন তারা বর্ণমালা তৈরির জন্যে ভাবলেন। ভাবতে গিয়ে হেস্টিংস একটা আশ্চর্য সত্য আবিষ্কার করলেন। বললেন যে এখানে তাজমহলের মতো সূক্ষ্ম বিশাল স্থাপত্যের স্থপতি পাওয়া যায়, এখানে স্বর্ণালঙ্কারের মতো সূক্ষ্ম স্বর্ণকার শিল্পী পাওয়া যায়, কিন্তু কমার্শিয়াল বাণিজ্যিক শিল্পে শিল্পের কোনো ধারণাই এদের নেই। এই সময় কোনো স্ট্যান্ডার্ড বাংলা অক্ষর ছিল না। যেমন অনুস্বর কেউ শুধু বিন্দু দিতেন, কেউ শূন্য দিতেন, কেউ দাড়ি দিতেন, কেউ তলায় ইলেক দিতেন, নানা রকম। তখন প্রচণ্ড খোঁজ পড়ে গেল যে একটা স্ট্যান্ডার্ড হাতের লেখা দরকার, যে হাতের লেখার সাহায্যে আমরা বর্ণমালাটা তৈরি করতে পারবো। প্রচুর খোঁজাখুঁজির পর কাকজল পরগনার যে নায়েব মশাই ছিলেন জগৎবীর রায়, এই জগৎবীর রায় রায়ের হাতের লেখা ছিল মুক্তোর মতো। জগৎবীর রায়ের হাতের লেখার একটা স্ট্যান্ডার্ড ছিল। এই জগৎবীরের হাতের লেখা অনুযায়ী ওয়ারেন হেস্টিংস এই বর্ণমালা তৈরি করলেন, উইলকিন্স সাহেবকে ভাট দিলেন। উইলকিন্সের আগে চার্লস বোল্ট বর্ণমালা তৈরি করেছিলেন, কিন্তু চার্লস বোল্টসকে ওয়ারেন হেস্টিংস পছন্দ করতেন না। তার গায়ে, তার মা নরওয়েজিয়ান ছিলেন, তার গায়ে নরওয়ের রক্ত ছিল। তাই চার্লস বোল্টের অনেকখানি কাজ এগিয়ে যাওয়ার পর তাকে জোর করে পাঠিয়ে দেওয়া হয়।
উইলকিন্স কিন্তু বর্ণমালা নিয়ে কাজ এগোতে পারতেন না যদি না শ্রীরামপুরবাসী পঞ্চানন কর্মকার নামক স্বর্ণকার ডিজাইনার ভদ্রলোকটি থাকতেন। এই স্বর্ণকার পঞ্চানন কর্মকার ইনি বর্ণমালাকে খোদাই করলেন শীষের অবলং স্তম্ভের ওপরে, এবং সেইখান থেকেই মুভেবল টাইপ, যেটা চোদ্দোশো ছাপ্পান্ন সালে আবিষ্কার করেছেন জার্মানিতে জোহান্স গুটেনবার্গ, সেই ধরনের সেই জিনিসটা বাংলায় করলেন পঞ্চানন কর্মকার। এর শাঁট কেটেছিলেন বা খোদাই করে অক্ষরগুলো বার করেছিলেন। উইলকিন্সের নামটাই বাংলার ইতিহাসে বেশিরভাগ করে দেখানো হয়, বেশি বড় করে, কেননা সাহেব গা ফর্সা। আর স্বাধীনতার পরবর্তীকালে আমাদের ইতিহাসকারেরা উদ্দেশ্য প্রণোদিতভাবে বাঙালির প্রতিভা, মনীষা এগুলোকে যতটা পারে চেপে দিয়েছে এবং বিদেশিদের মহান করে দেখিয়েছে। আলেকজান্ডার the great বলার কোনো মানে হয় না। যাই হোক, তো এই বর্ণমালা উইল পঞ্চানন কর্মকার এই বর্ণমালার শাঁট কাটলেন উইলকিন্স সাহেবের তত্ত্বাবধানে। নামটা উইলকিন্সের হলেও পঞ্চাননকে চেপে রাখা গেল না। পঞ্চাননের পরবর্তী তার জামাই মনোহর কর্মকার, সেও এই বাংলা বর্ণমালার প্রভূত উন্নতি করল। তবুও সেই সময়কার বাংলার বর্ণমালা পড়ার কিছুটা অস্বচ্ছন্দ ব্যাপার ছিল, অস্বাচ্ছন্দ্য। আর পঞ্চানন কর্মকারকে নিয়ে যাওয়ার, ইউরোপে নিয়ে যাওয়ার জন্য প্রচুর চেষ্টা করেছিলেন উইলকিন্স। পঞ্চানন জাত যাওয়ার ভয়ে যাননি, তখনকার সুপারস্টিশন। এরপর বিদ্যাসাগর মশাই এই বর্ণমালাকে আমূল সংস্কার করলেন। আমূল সংস্কার করে এই বর্ণমালাকে আধুনিক বর্ণমালায় পরিণত করলেন এবং দীর্ঘ রি বা ডবল রি, ডবল লি এই সমস্ত অক্ষরগুলো বর্ণমালা থেকে বাদ দিলেন। আর বাংলা বর্ণমালার যে রেখা ব্যবহার করা হলো হয়, সেই রেখা হলো কুটিল রেখা। এর মধ্যে জটিলতা আছে, ইংরেজি যেরকম স্ট্রেট লাইনই বেশি, এখানে সেটা নয়, কুটিল রেখা। যথেষ্ট জটিলতা আছে এই রেখার মধ্যে। এই রেখা তালপাতার ওপরে খাগের কলম দিয়ে লেখা হতো, কিন্তু স্ট্রেট লাইন সরল রেখা তালপাতায় টানা যেত না, পাতা চিড়ে যেত। সেই উড়িষ্যার টাইপোগ্রাফিতে আমরা সব গোল গোল দেখি, তার কারণ হচ্ছে উড়িষ্যাবাসীরা লোহার কলম দিয়ে তালপাতার ওপরে, খরতারের ওপরে লিখত, এক ধরনের শক্ত তালপাতা চিড়ে যেত, তাই জন্য তারা বাঁশের কলম বা কাগের কলম দিয়ে গোল গোল করে লিখত। এই বর্ণমালার এই বিবর্তন নিয়ে এলেন বিদ্যাসাগর মশাই, এবং এখন পর্যন্ত বিদ্যাসাগরী টাইপ অসম্ভব পরিচ্ছন্ন একটা সুন্দর টাইপ ফেস। ভারতীয় বাংলা বর্ণমালায় এরপর বাংলা বর্ণমালার একটা অদ্ভুত দিক আছে, সেগুলো হচ্ছে প্রত্যেকটি বর্ণ, এই যে চুয়ান্নটি বর্ণ, এই চুয়ান্নটি বর্ণ আবার প্রত্যেকটিতে শিব এবং শক্তি দুটো করে মেনে নেওয়া হয়েছে, ফলে একশো আট, একশো আট জপ সংখ্যা। সেই জন্যে বর্ণ থেকে, বর্ণই অন্তঃকরণকে আলোকিত করে, বর্ণ ছাড়া শিক্ষা হয় না। ওই জন্যে চুয়ান্নটি মুন্ড মুন্ডমালা মায়ের গলায় চুয়ান্নটি বর্ণের প্রতীক। আবার দেখুন বিশেষ বিশেষ বর্ণ যেমন ক, এই ক বর্ণের ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, সৃষ্টি, স্থিতি, প্রলয়, মাঝখানের যে শূন্যস্থান ত্রিভুজে সেটা ক আদি শক্তি বা কাদি শক্তি। আর এই গোল ধনুকের মতো জিনিসটা, এটা হচ্ছে জ্ঞান খড়গ, যার দ্বারা অজ্ঞান অসুরকে ছিন্ন করে জ্ঞান লাভ করা যায়। এই এইটুকু বর্ণমালার ইতিহাস নয়, বর্ণমালার ইতিহাস সুবিশাল ইতিহাস, কিন্তু বর্ণমালা সম্বন্ধে আর আজকে আর কিছু বলার বলছি না। তবে একটা কথা বলি, বাংলা বর্ণমালায় এই যে নামগুলো আমি প্রথমেই বললাম, এগুলো ছাড়াও খরোষ্ঠী এবং সারদা, এই দুটো লিপির প্রভাব আছে। কুষাণ লিপির প্রভাব এখন আর নেই। শুধু বিষ্ণুর ঘাড়ের ওপরে এই যে পুটলিটা আমরা পাকিয়ে দিই বিষ্ণু লেখার সময়, ওইটা কুষাণ বর্ণমালা থেকে এসেছে বাংলা বর্ণমালায়। এইভাবে বাংলা বর্ণমালার দীর্ঘ বিবর্তনের ফলে আজকে আমরা এই পরিশীলিত বাংলা বর্ণমালা পেয়েছি। তবু একটা কথা বলতে বাধ্য হচ্ছি, ইংরাজিতে যেরকম তিন হাজারের বেশি ডিফারেন্ট স্কুলিংয়ের টাইপ আছে, রোমান, গথিক, ইটালিক্সের আরও অনেক বিভাগগুলো আছে, তার মধ্যে আবার উপবিভাগ। বাংলায় সেটা নেই, কারণ বাংলা বর্ণমালা নিয়ে কেউ সেভাবে ভাবেননি। শ্রদ্ধেয় শিল্পী পরিতোষ সেন কিছু কাজ করেছিলেন, কাজ শেষ হয়নি, এটাই দুঃখের বিষয়। যাই হোক, তবু দশ বারোটা টাইপ আমরা পাই। নমস্কার।